আমাদের মা বোনরা 120 ফিট লম্বা হবে, চুলগুলা 120 ফিট হবে, 120 ফিট। কেমন হবে চুল বড় হলে? সাহাবা জিজ্ঞাসা করছে, এত বড় চুল উঠাবে কি করে? তো আল্লাহ রসুল বলছে, তাহমিলুহাল খাদামাত, খাদেমরা চুলের বেনি উঠায় রাখবে। স্বামী কাছে এলে ছড়ায়া দিয়ে চলে যাবে। হ্যাঁ হ্যাঁ, আজকে তো দুনিয়ার পোশাকের জন্য মা বোনরা পাগল, ব্র্যান্ডের, আমরা ব্র্যান্ড তালাশ করি, ঠিক না? জান্নাতের সবচেয়ে কম দামি লেহেঙ্গা হবে 3 কিলোমিটার ঘের লেহেঙ্গা। লেহেঙ্গা চিনেন? মেক্সি 3 কিলোমিটার ঘের হবে, ঘের 3 কিলোমিটার। সুতা দিয়া কোনো ওয়েট হবে না। মনে হয় যুবক বোঝেই না, ঠিক না? সবার শেষে যে জান্নাতে যাবে, এরপরে আর কেউ যাবে না। ও জান্নাতের স্ত্রী দেখা, রূপ দেখা 40 বছর টানা তাকায় থাকবে। 40 বছর পরে বউ গালের ভিতরে মুখ খামাইরা কইব, খালি দেখবি, আর কোনো কাহিনী নাই, চল ভিতরে। দেখা পাগল হয়ে গেছস, আর কিছু কাহিনী নাই। 40 বছর গান হবে টানা।